হোলি হলো রঙের উৎসব। হিন্দুদের উৎসব ছাড়াও এটি একটি প্রাচীন উৎসব যা বহু শতাব্দী ধরে পালিত হয়ে আসছে। প্রতি বছর ফাল্গুন পূর্ণিমার দিনে ধুমধাম করে পালিত হয় হোলি। আজকের ভিডিওতে থাকবে হোলি উদযাপনের ইতিহাস, হোলি এবং দোলের মধ্যে পার্থক্য কী, দোল পূর্ণিমা কী এবং হোলি কী, একই সাথে হোলিকা কাকে বলা হয়, এ সমস্ত বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। তো আসুন ভিডিওটি শুরু করছি। হোলিকে রঙের উৎসব বলা হয়, যা ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। এবছরের হোলি 29শে ফাল্গুন অর্থাৎ 14ই মার্চ। হোলি মন্দের উপরে ভালোর জয় হিসেবে পালিত হয়। আপনি কি জানেন হোলির ইতিহাস কি? কেন একে বসন্তোৎসব বা কাম মহোৎসব বলা হয়? হোলির বর্ণনা অনেক প্রাচীন ধর্মগ্রন্থে পাওয়া যায়। জৈমিনীর পূর্ব মীমাংসা সূত্র, নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ এবং বহু গ্রন্থে এর বর্ণনা পাওয়া যায়। হোলি একটি প্রাচীন উৎসব হিসেবে বিবেচিত হয়। হোলি, হোলকা, হোলিকা এবং ফাগোয়ান ইত্যাদি নামে পরিচিত। পৌরাণিক ও ধর্মীয় কাহিনী অনুসারে হোলি উৎসব উদযাপনের কাহিনী দুষ্ট রাজা হিরণ্যকশিপুর সঙ্গে সম্পর্কিত, যিনি ছিলেন বিষ্ণুভক্ত প্রহ্লাদের পিতা। তিনি নিজেকে অত্যন্ত শক্তিশালী মনে করতেন এবং কঠোর তপস্যা করার পর তিনি ক্ষমতাবান হয়েছিলেন এবং এরপরে বর পেয়েছিলেন। কিন্তু তিনি তার ক্ষমতার অপব্যবহার করেছিলেন। কিন্তু পুত্র প্রহ্লাদ এর স্বভাব পিতার চেয়ে সম্পূর্ণ ভিন্ন ছিল। তিনি দিন রাত ভগবান বিষ্ণুর ভক্তিতে মগ্ন থাকতেন। প্রহ্লাদের স্বভাব দেখে বাবা হিরণ্যকশিপু রাগ করতেন। তিনি প্রহ্লাদকে বহুবার ভগবান বিষ্ণুর উপাসনা করা থেকে নিষেধ করেছিলেন এবং তাকে নিজের পূজা করতে বলেছিলেন। কিন্তু প্রহ্লাদ বাবার কথা শোনেননি। অবশেষে হিরণ্যকশিপু প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন এবং তিনি তার বোন হোলিকাকে প্রহ্লাদকে কোলে নিয়ে বসতে বলেন। কিন্তু ভগবানের মহিমা এমন ছিল যে হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। প্রহ্লাদ হোলিকার কোলে বসেও ভগবানের নাম জপ করতে থাকেন, তাই তার কিচ্ছু হয়নি। এরপর ভগবান বিষ্ণু হিরণ্যকশিপুকে বধ করেন। এই কারণেই হোলির উৎসবটি শতাব্দীর পর শতাব্দী ধরে মন্দের উপর ভালোর জয় হিসেবে উদযাপিত হয়ে আসছে এবং হোলিকা দহন হোলির একদিন আগে করা হয়।
হোলি হিন্দু ধর্মের অন্যতম প্রধান এবং প্রাচীন উৎসব। এর ইতিহাস এতই পুরাতন যে এটি যীশুখ্রিস্টের জন্মের বহু শতাব্দী আগে থেকে পালিত হয়ে আসছে। বেশ কিছু মধ্যযুগীয় চিত্রকর্ম, যেমন 16 শতকের আহমদনগর চিত্রকর্ম, মেওয়ার চিত্রকর্ম, বুর্দি মিনিয়েচার ইত্যাদিতেও হোলি খেলাকে বিভিন্ন উপায়ে দেখানো হয়েছে। বিন্ধ্যাঞ্চলের রামগড়ে অবস্থিত একটি 300 বছরের পুরনো শিলালিপিতেও হোলির উল্লেখ রয়েছে, যা প্রমাণ করছে খ্রিস্টের 300 বছর আগেও হোলি উদযাপন করা হয়েছিল। ত্রেতাযুগের শুরুতে ভগবান বিষ্ণু ধুলি পূজা করেছিলেন এবং এই ধুলেন্দি উদযাপনের একটি প্রথা রয়েছে। অন্যদিকে হোলিকা দহনের দ্বিতীয় দিনে রং উৎসব পালনের প্রথা শ্রীকৃষ্ণের সময় থেকেই শুরু হয়েছে বলে মনে করা হয়। ফাল্গুন মাসে পড়ার কারণে এর নাম ফাগোয়া। হোলিকা তার পাপের শাস্তি পেয়েছে। সে তার আপন ভাইয়ের ছেলে প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মেরে ফেলার যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু পক্ষান্তরে সে ভগবানের পরম ভক্ত প্রহ্লাদকে পুড়িয়ে মারতে পারেনি। উল্টো সে তার ঘৃণ কৃতকর্মের শাস্তি হিসেবে আগুনে পুড়ে ছাই হয়ে মৃত্যুবরণ করেন। অপকর্ম করলে বা অন্যের জন্য চিতা সাজালে যে সে নিজেই সে চিতায় পুড়তে হয়, এর বড় দৃষ্টান্ত হচ্ছে হোলিকা রাক্ষসী। কামদেব সম্পর্কিত কাহিনী অনুসারে সত্যযুগের এই দিনে ভগবান শিব কামদেবকে ধ্বংস করার পরে তার স্ত্রী রতির অনুরোধে পুনরায় কামদেব রূপে জন্মগ্রহণ করার বর দিয়েছিলেন। সেই কারণে হোলিকে বসন্ত উৎসব, বসন্ত মহোৎসব বা কাম উৎসব বলা হয়। দোল এবং হোলি এর মধ্যে আসলে পার্থক্য কী? দোল এবং হোলি কোনোভাবেই এক কথা নয়, রয়েছে হাজারো পার্থক্য। রঙের উৎসবে মেতে ওঠার প্রস্তুতি শেষ, চলছে একে অপরকে রাঙিয়ে তোলার পালা, একে অপরকে আবির মাখিয়ে দেওয়া, মিষ্টি মুখের পাশাপাশি একাধিক ধর্মীয় রীতিনীতি পালন করা হয়। রঙের উৎসবে মেতে ওঠেন নিশ্চয় আপনিও। সকলকে শুভেচ্ছা জানাতে অনেকে এখন বলে থাকেন হ্যাপি হোলি। কিন্তু দোল এবং হোলি এর মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে, সেটা কি আপনি জানেন? হ্যাঁ, একাধিক শাস্ত্রে রয়েছে তার প্রমাণ। পুরাণ মতে দোলের দিন শ্রীকৃষ্ণ রাধারানীকে ফাগে রাঙিয়েছিল। আবার হিন্দু ধর্মাবলম্বীদের অনেকেই দোলযাত্রাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি হিসেবে ধরেন। সেই অনুযায়ী নবদ্বীপ, মায়াপুর বিশেষ পূজা অর্চনা আয়োজন করা হয়। উড়িষ্যাতেও শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি বিশেষ পুজো পাঠ করা হয়।
দোলের পরের দিন মূলত হোলি উদযাপন করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের মতে বিষ্ণুর অংশ হচ্ছেন শ্রীকৃষ্ণ এবং রাজা হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ, তাকে আগুনে পুড়িয়ে খুনের যে চেষ্টা করা হয়েছিল, হিরণ্যকশিপুকের বোন যে হোলিকা, তিনি চেষ্টা করেছিলেন, সে হোলিকা তার ভাইয়ের ছেলেকে নিয়ে আগুনে ঝাঁপ দিয়েছিলেন, সে হোলিকা কিন্তু প্রাণ বিসর্জন করেছেন বা মারা গেছেন, কিন্তু প্রহ্লাদ সে হরিভক্ত, তিনি মারা যাননি। তো এই যে অশুভ শক্তির পরাজয়, শুভ শক্তির কাছে অশুভ শক্তির পরাজয়, এটা উদযাপন করতে দোলের আগের দিন মূলত হোলি বা হোলিকা দহন করা হয় বা ন্যাড়া পোড়ানো হয়। হোলি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে বিবেচনা হয়। বসন্ত এলেই মানুষ হোলির জন্য অপেক্ষা করে। হোলিকে রঙের উৎসবও বলা হয়। এই উৎসবে মানুষ একে অপরকে গায়ে রং লাগায়। এ নিয়ে প্রতি বছর মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করে। সারা দেশে ধুমধাম করে পালিত হয় এই উৎসব। ধর্মীয় গুরুত্ব ছাড়াও হোলির অনেক সাংস্কৃতিক এবং ঐতিহ্যগত গুরুত্ব রয়েছে। দীপাবলির পর হোলি উৎসব হলো দ্বিতীয় গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব শুধুমাত্র ভারতবর্ষেই নয়, অন্যান্য দেশে এর জনপ্রিয়তার কারণে পালিত হয়। দূর দূরান্ত থেকে বহু পর্যটক হোলি দেখতে আসেন ভারতে। দোলযাত্রার দিন সকালে তাই রাধা ও কৃষ্ণের বিগ্রহে আবির এবং গুগালো স্নান করে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রা বের করা হয়। এরপর ভক্তরা আবির ও গুলাল নিয়ে পরস্পরে রং খেলায় মেতে ওঠেন। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমা নামে অভিহিত করা হয়। তো দোল কি, হোলি কি, হোলিকা দহন কি, আশা করি আপনারা স্পষ্ট একটা ধারণা পেয়েছেন। এবং এ ধরনের গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন এমন গুরুত্বপূর্ণ ভিডিও সহজে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অগ্রিম দোল পূর্ণিমার শুভেচ্ছা। হ্যাপি হোলি।